দেবী জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী শব্দের আভিধানিক অর্থ জগতের ধাত্রী বা ত্রিভুবনের ধারণ কর্ত্রী। দেবী জগদ্ধাত্রী দুর্গার অপর রূপ। উপনিষদে এর নাম উমা হৈমবতী। বিভিন্ন তন্ত্র ও পুরাণ গ্রন্থেও এর উল্লেখ পাওয়া যায়। দেবী জগদ্ধাত্রী ত্রিনয়না, চতুর্ভুজা ও সিংহবাহিনী। তার হাতে শঙ্খ, চক্র, ধনুক ও বাণ, গলায় নাগ যজ্ঞোপবীত, বাহন সিংহ। করীন্দ্রাসুর অর্থাৎ হস্তিরূপী অসুরের পৃষ্ঠে দণ্ডায়মান দেবীর গাত্রবর্ণ উদীয়মান সূর্যের ন্যায়। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে দেবী জগদ্ধাত্রীর বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়। হিন্দু বাঙালির ধর্মীয় মানসে রাজসিক দেবী দুর্গা ও তামসিক কালীর পরেই স্থান সপ্তগুণের দেবী জগদ্ধাত্রীর। ধ্যান বা স্তব মন্ত্রে উল্লেখ না থাকলেও জগদ্ধাত্রী প্রতিমায় বাহন সিংহের পদতলে একটি হস্তিমুণ্ড থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে দেবী জগদ্ধাত্রী করীন্দ্রাসুর অর্থাৎ মহা হস্তিরূপী অসুরকে বধ করেছিলেন। এই কারণে দেবী জগদ্ধাত্রী করীন্দ্রাসুর নিষূদিনী নামে পরিচিত। দেবী জগদ্ধাত্রী ব্রহ্মময়ী, তিনি পরমা যোগিনী। মহাযোগ বলে ব্রহ্মময়ী ধরে আছেন এই নিখিল বিশ্ব সংসারকে। এই জগদ্ধারিণী জগদ্ধাত্রীর পরম তপস্যা, তার নিত্য লীলা, তার নিত্য খেলা। জননী রূপে তিনি বিশ্বপ্রসূতি, আবার ধাত্রী রূপে তিনি বিশ্বধাত্রী। দেবীর নানাবিধ অলঙ্কার ঐশ্বর্যের প্রতীক, যা একত্রে অষ্টপ্রকার বিভূতি এবং প্রভুত্বকে প্রকাশ করে। কেন উপনিষদ, দেবী ভাগবত পুরাণ ও অন্যান্য পুরাণ মতে বর্ণিত একটি উপাখ্যান অনুসারে একবার দেবাসুর সংগ্রামে দেবগণ অসুরদের পরাস্ত করলেন, কিন্তু তারা বিস্মিত হলেন যে নিজ শক্তিতে নয়, বরং ব্রহ্মের বলে বলীয়ান হয়েই তাদের এই বিজয়। ফলস্বরূপ তারা অহংকারে প্রমত্ত হয়ে উঠলেন।
তখন দেবী লক্ষ্মী এক কুমারী বালিকার বেশ ধারণ করে দেবতাদের সম্মুখে উপস্থিত হলেন। তিনি একটি তৃণখণ্ড দেবতাদের সম্মুখে পরীক্ষার জন্য রাখলেন। অগ্নি ও বায়ু তাদের সমস্ত শক্তি প্রয়োগ করেও সেই তৃণখণ্ডটিকে দগ্ধ বা বিধৌত করতে পারলেন না। তখন দেবতাগণ দেবরাজ ইন্দ্রকে বালিকার পরিচয় জানবার জন্য প্রেরণ করলেন। ইন্দ্র অহংকার প্রমত্ত হয়ে বালিকার কাছে আসেননি, এসেছিলেন জিজ্ঞাসু হয়ে। তাই ব্রহ্মরূপী দেবী মহালক্ষ্মী তার সম্মুখ থেকে তিরোহিত হলেন। বরং তখন তার সম্মুখের আকাশে দিব্য স্ত্রী মূর্তিতে আবির্ভূত হলেন হৈমবতী রমা। রমা ব্রহ্মের স্বরূপ ব্যাখ্যা করে ইন্দ্রের জ্ঞান পিপাসা নিবৃত করলেন। সেই দেবী পুরাণে জগদ্ধাত্রী নামে পরিচিত লাভ করেন। জগদ্ধাত্রী পূজা বাঙালি হিন্দু সমাজের একটি বিশিষ্ট উৎসব হলেও দুর্গা বা কালী পূজার তুলনায় এই পূজার প্রচলন অপেক্ষাকৃত আধুনিক কালে হয়। অষ্টাদশ শতকে নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র রায় তার রাজধানী কৃষ্ণনগরে এই পূজার প্রচলন করবার পর এর জনপ্রিয়তা বৃদ্ধি পায়। যদিও দেবী জগদ্ধাত্রী বাঙালি সমাজে অপরিচিত ছিলেন না, তার প্রমাণও পাওয়া যায়। শূলপাণি খ্রিস্টীয় পঞ্চদশ শতকে কালবিবেক গ্রন্থে কার্তিক মাসে জগদ্ধাত্রী পূজার উল্লেখ করেন। পূর্ববঙ্গের বরিশালে খ্রিস্টীয় অষ্টম শতকে নির্মিত জগদ্ধাত্রীর একটি প্রস্তর মূর্তি পাওয়া যায়। কৃষ্ণচন্দ্রের রাজত্বকালের আগে নির্মিত নদিয়ার শান্তিপুরের জলেশ্বর শিব মন্দির ও কোতোয়ালি থানার রাঘবেশ্বর শিব মন্দিরের ভাস্কর্যে জগদ্ধাত্রীর মূর্তি লক্ষিত হয়। তবে বাংলার জনসমাজে কৃষ্ণচন্দ্রের পূর্বে জগদ্ধাত্রী পূজা বিশেষ জনপ্রিয়তা অর্জন করেনি। কেবল কিছু ব্রাহ্মণ গৃহে দুর্গাপূজার পাশাপাশি জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠিত হতো। এবার আসি কৃষ্ণনগর, চন্দননগর, শান্তিপুর ও জয়রামবাটির জগদ্ধাত্রী পূজা প্রসঙ্গে।
কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পূজা। নদিয়া জেলার সদর কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজার সূচনা করেন রাজা কৃষ্ণচন্দ্র রায়। কিংবদন্তি অনুসারে নবাব আলীবর্দীর রাজত্বকালে মহাবত জং রাজার কাছ থেকে 12 লক্ষ টাকা নজরানা দাবি করেন। নজরানা দিতে অপারগ হলে তিনি রাজাকে বন্দী করেন। মুর্শিদাবাদে মতান্তরে মুঙ্গেরে নিয়ে যান। মুক্তির পর নদীপথে কৃষ্ণনগরে প্রত্যাবর্তনের সময় ঘাটে বিজয়া দশমীর বিসর্জনের বাজনা শুনে রাজা কৃষ্ণচন্দ্র বুঝতে পারেন সেই বছর দুর্গাপূজার কাল উত্তীর্ণ হয়ে গেছে। দুর্গাপুজোর আয়োজন করতে না পারায় রাজা অত্যন্ত দুঃখিত হন। সেই রাতে দুর্গা জগদ্ধাত্রী রূপে রাজাকে পরবর্তী শুক্লা নবমী তিথিতে জগদ্ধাত্রী পূজা করার আদেশ দেন। অন্য এক মতে কৃষ্ণনগরের রাজবাড়ির জগদ্ধাত্রী পূজার সূচনা 1766 সালে হয়। আবার কেউ কেউ কৃষ্ণচন্দ্রের প্রপৌত্র গিরিশচন্দ্রকে কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী পূজার প্রবর্তক মনে করেন। 1772 সালে রাজবাড়ির দেখা দেখি কৃষ্ণনগরের চাষাপাড়ায় রাজা কৃষ্ণচন্দ্রের প্রজারা জগদ্ধাত্রী পূজা শুরু করেন। চন্দননগরের জগদ্ধাত্রী পূজা। চন্দননগরের জগদ্ধাত্রী পূজার প্রবর্তক তর্কলঙ্কার শ্রীমান শুভেন্দু মাঝি। জানা যায় জাতিস্বর শুভেন্দু তার তৃতীয় পূর্বজন্মে রাজা কৃষ্ণচন্দ্রের ঘনিষ্ঠ ছিলেন, সাথে ছিলেন সরকারের দেওয়ান। প্রায় 250 বছর আগে কৃষ্ণনগর রাজবাড়ির পুজো দেখে মুগ্ধ হয়ে তিনি চন্দননগরের লক্ষ্মীগঞ্জ চাউলপট্টির নিচুপাটিতে জগদ্ধাত্রী পূজার প্রচলন করেন। এই পূজা চন্দননগরের আদি পূজা নামে পরিচিত। শান্তিপুরের জগদ্ধাত্রী পূজা। কৃষ্ণচন্দ্রের পৌত্র ছিলেন গিরিশচন্দ্র রায়। তিনি নদিয়ার শান্তিপুরের কাছে 108 ঘর ব্রাহ্ম পরিবারকে থাকতে দিয়ে একটি গ্রাম পত্তন করেন, যার নাম ব্রহ্মশাসন। তারপর থেকে শুরু হয় শান্তিপুরের জগদ্ধাত্রী পূজার প্রচলন। কথিত আছে শান্তিপুরের সূত্রাগড় এবং পীরের হাট এলাকায় প্রথম জগদ্ধাত্রী পূজার প্রচলন করা হয়েছিল কৃষ্ণনগরের রাজ পরিবারের পক্ষ থেকে।
জয়রামবাটির জগদ্ধাত্রী পূজা। বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে রামকৃষ্ণদেবের সহধর্মিণী সারদা দেবীর জন্মভিটায় জগদ্ধাত্রী পূজা বিশেষ প্রসিদ্ধ। সারদা দেবীর পিতৃগৃহে প্রথম জগদ্ধাত্রী পূজার আয়োজন করেছিলেন তার জননী শ্যামা সুন্দরী দেবী। কিংবদন্তি অনুসারে প্রতি বছর শ্যামা সুন্দরী দেবী প্রতিবেশী নবমুখুজ্জের বাড়িতে কালী পূজা উপলক্ষে নৈবেদ্যের চাল পাঠাতেন। ওই বছর কোনো বিবাদের কারণে নবমুখুজ্জে চাল নিতে অস্বীকার করেন। নৈবেদ্য দানে অসমর্থ হয়ে শ্যামা সুন্দরী দেবী অত্যন্ত মর্মাহত হন। সেই রাতেই তিনি দেবী জগদ্ধাত্রীকে স্বপ্নে দেখেন এবং তার স্বপ্নাদেশে ওই চালে জগদ্ধাত্রী পূজার আয়োজন করেন। আরও কথিত আছে যে পরের বছর সারদা দেবী জগদ্ধাত্রী পূজা বন্ধ করতে চাইলে দেবী জগদ্ধাত্রী তাকেও স্বপ্নাদেশে পুজো বন্ধ করা থেকে নিরস্ত করেন। জীবদ্দশায় প্রতি বছরই জগদ্ধাত্রী পূজায় সারদা দেবী উপস্থিত থাকতেন। পূজায় সারদা দেবী পরিচালনার জন্য 10.5 বিঘার কিছু বেশি জমি দেবোত্তর সম্পত্তি রূপে দিয়ে যান। সবশেষে বলি, জয় দে জগদানন্দে জগদেক প্রপূজিতে, জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। অর্থাৎ হে জয় প্রদানকারী, জগৎকে আনন্দ প্রদানকারী এবং জগতে একমাত্র পূজনীয় দেবী জগদ্ধাত্রী, তোমাকে নমস্কার।